নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অষ্টমী লাইফস্টাইল আমি প্রথমে চ্যানেলটা খুলেছি, তো তোমাদের ভিডিও দিচ্ছিলাম এতদিন, বিয়েবাড়ির পর্ব গেল, তো এক সপ্তাহ ধরে বিশ্বাস করো ক্যাপচার করে রেখেছি। তোমাদের ভিডিও দেওয়া আমি একদমই ভুলিনি, কারণ প্রতিদিন তো ওই একই জিনিস দেখানো যায় না। তো এক সপ্তাহের ভিডিও আমি একদিন আপলোড করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো প্রভুদের আমার সোয়েটার পরানো হয়নি, তো এটা কিন্তু আগের। তো সকাল সকাল বাবানের আর আমার নিয়ে নিয়েছিলাম একটু বনভিটা, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, এত ঠান্ডার মধ্যে মানে বিয়েবাড়ি যাওয়া হয়েছে। তো সেই জন্য সকাল সকাল দুজনেই একটু মানে গরম গরম নিয়ে নিচ্ছি, তাহলে কি হয় একটু গলাটা শেক হয়ে যায়। বাবানকেও দিয়েছি, আমিও নিয়েছি, নাহলে আমি খুব কম খাই, ছাতুমুড়িটাই খাই, তোমরা দেখেছো। সেই কারণে তো বাবানকে বাবানের হ্যাপি হ্যাপি পছন্দের বিস্কুট দিয়ে দিলাম, বাবানের ওটা হ্যাপি হ্যাপিটা পছন্দের। আর আমার এইদিকে বিভৎস পরিমাণে এই পার্লেজি আর হরলিক্স বিস্কুট ভীষণ পরিমাণে ভালো লাগে। তো দেখো ফাইনালি কাজকর্ম মানে কমপ্লিট। তো ঠান্ডা সময় যেহেতু ওই ঘরের দেখো বিছানা টিছানা সব পয় পরিষ্কার করে নিয়েছি, ওই ঘরটা হয়নি বলে এমন না যে আমি কোনোদিন অগোছালো রাখি, কোনোদিন রাখিও না, আর আমি পছন্দও করি না। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা তারা অবশ্যই জানো, তাদেরকে বলার কিছু নেই, যারা নতুন দেখছো তাদেরকে বলছি। তো এইদিকে জামা কাপড় দেখো ভাঁজ করে নিয়েছি, আর কার্পেট দুটো নতুন দেখতে পারছো, কারণ আমি প্রতি বছর ওই ঠান্ডার মধ্যেই কার্পেটগুলো পাতি, প্রতিদিন তুলি ঝাড় দিয়ে আবার পরিষ্কার করে আবার করি। তো এইদিকে দেখো আমার মাথা ঘষা হয়ে গেছে, মানে এবার ধরেছি ঠাকুরের জায়গাটা। তো এটা আমি বুধবারের ভিডিও দেখাচ্ছি, বৃহস্পতিবারে অনেক টাইম লাগে, তো আগের দিন করে রাখলে কি হয় একটু নিজেরই কাজ, নিজেকে তো নিজেরই অবশ্যই কাজ করতে হবে, তো নিজের কাজটা একটু এগিয়ে রাখলে নিজেরই সুবিধা হয়। তো যেহেতু সোয়েটার টোয়েটার পরাবো, প্রচুর পরিমাণে কাজ, তো এদিকে সব দেখো নাবিয়ে রেখেছি, সব পয় পরিষ্কার করবো বলে এদিকে সোয়েটারও পরাবো। তো প্রভুদেরকে তোমরা সবাই জানো অবশ্যই ঠান্ডা পড়ে গেছে, সবাই পরিয়েছো আশা করি। তো আমার তো পরানো হয়নি, তাই জন্য আমি পরাচ্ছিলাম। তো এইদিকে তোমাদের দেখাচ্ছি, এরকম আমার প্রায় 3 ঘন্টা লেগে গেছিলো পুজো দিতে।
অলমোস্ট ঠাকুরের পরিষ্কার করা ডান। এই যে কেমন লাগছে অবশ্যই বলো। তো সব দিয়েছি, একেবারে ধুয়ে ধায়ে রেখে দিয়েছি। কাল বৃহস্পতিবার, এই কারণে আজ ধুয়ে ধায়ে পরিষ্কার করে দিলাম। অনেক দিন ধরে, মানে অনেক দিন না, ঠাকুরের ঠান্ডা লাগছিল এই কারণে ধরে নিলাম আজকেই। তো আর একজন সোয়েটার এনে ফেলে রেখেছে, স্কুল দিয়ে চলে এসছে, খাবে না বলছে, খাবার নিয়ে এসছি। ভাত, শাক, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কাতলা মাছের ঝোল, ডাল, আর এখানে গন্ধ লেবু। খাবে না বলছে। এ বাবা নাই, একটুখানি খেয়ে যাও, আসো।
তো সন্ধে সন্ধে নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য একটু চা। তো কফি ছিল না, কফিটা একদম শেষ হয়ে গেছে, তাই না হলে আমরা চা খাই না, একদমই খাই না, খুবই কম দেখতে পারবে। তোমরা হয়তো ভাবছো পাগলের মতন ফুচকাটা দেখাচ্ছি কেন, কারণ নতুন এই ফুচকাটা এত অসাধারণ খেতে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। অসাধারণ মানে খুবই অসাধারণ। তো আমি লাইফে অনেক ফুচকা খেয়েছি, তো এইরকম টেস্ট প্রতিদিন আনা হয়, প্রতিদিন আমাদের ঘরে আনা হচ্ছে এই ফুচকাটা। টেস্টটা অসাধারণ, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, একবার না খেয়ে দেখলে কেউ বুঝতে পারবে না। তো রাত্রের খাবারে ছিল তো তরকা, রুটি, বাঁধাকপি, মাছের মাথা দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
এখানে রয়েছে মূলো পাতা, না সরি কপি পাতা বাটা, মূলোর ডাল, আর এখানে আলু ভাত, ডিমের ঝোল। তো চলো, পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা একবার দেখিয়ে দিই। পুজো দেওয়া কমপ্লিট, এবার খেতে বসবো।
তো তোমাদের অনেক দিন ধরেই ঘরের ভিডিও দিই না, তো তাই জন্যই ব্লগটা ছাড়লাম। তো ঘরের ভিডিও দিয়েই আমি খুলেছিলাম। তো অষ্টমী লাইফস্টাইল বলতে আমি যা যা করি তাই তোমাদের দেখাই। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো।
এসে মেয়ে, বড় মেয়ে, তোমার বড় মেয়ে। তো কি এই জায়গাটা বুকিং করা? চিটে শুয়ে পড়লো, এটা বুকিং করা জায়গা। হ্যাঁ, সিটের বুকিং করা জায়গা এটা। এবার ঘুমাবে 11টা অবধি। ঘর দুয়ারের অবস্থা কত পরিমাণে খারাপ, বিদঘুটে। তো এগুলো সব গোছাবো, সব উপরে ছিল, উপর দিয়ে নামিয়েছি, সব গোছানো হয় না। তো এদিকে রান্নায় করেছি স্যুপ, এদিকে বাসন অর্ধেক ধুয়ে ফেলেছি, তোর এদিকে পাতলা পাতলা মাংসের ঝোল, চিকেন। তো চলো কাজকর্ম করে তারপরে দেখাই। চলো, অবশেষে কাজকর্ম হয়েছে। বাবানের ঘরটা ঠিক এইরকমভাবে গোছানো হয়েছে। আর বাবা একটু লাইটটা জ্বালা। ও শুয়েছিল, উঠে আসলো। কটা বাজে দেখো, সন্ধে হয়ে গেছে। জানলাগুলো দেবো, সব জানলা খোলা। এই যে দেখো, এই যে আমাদের বিয়ের ছবি সব, এগুলো সব ধোয়াধুয়ি করলাম। এই যে টিভিটা দেখা যাক কি করা যায়। আর যা শুয়ে পড় যা, এখন হাঁপাচ্ছি, দেখো হাঁপাচ্ছি কারণটা দেখাই। এই যে এগুলো সব ধোয়াধুয়ি। এই যে আর একজন শুয়েছিল, সব এগুলো পরিষ্কার করলাম। তোমাদের সব কিছু দেখিয়ে দিই একভাবে।
এই যে দেখো দেরিটা হলো কারণ সব কাপ ঠাপগুলো সব ওপরে ছিল, এতদিন গোছানো হয়নি, সব গোছাচ্ছিলাম সব। এই যে সব কাপ টাপগুলো সব আগে আমার মানে গোছানো ছিল, সেগুলো সব তোলা ছিল, গোছানো হয়নি। আর বাবান ছিল শুয়ে। আর আজকে পুজো কিন্তু আমি দিইনি, ঠাম্মা দিয়েছে, পুরো সন্ধ্যা হয়ে গেছে। ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিই। তো ওই দেখো ঠাকুরের খাবার থালা পড়ে রয়েছে, তুলবো। তো এই এখনও কটা বাজে দেখে না, 5:10। আমার এখনও কাজ হয়নি। এবার আমার মুখটা দেখে না, পুরো পাগলি। তো এখন করব স্নান। আমি কিন্তু কোনো গরম জল না, এমনি এই জামা কাপড়গুলো মিলে আসবো। সব ধোয়াধুয়ি হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে। ও তোমরা যেটা বলছিলাম মেশিন আছে, কিন্তু এখনও মেশিনের কাজ হয়নি, যেদিন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই বাবান শুয়েছিল, এটা কম্বলটা পাতা রয়েছে, এই কারণে পর্দাটা দেবো, এই ঘরের জানলা দেবো। তো একটু ধর তো ক্যামেরাটা, একটু ধর আমার দিক করে, জানলাগুলো দিয়ে দিই। আজকে দেরি হয়েছে কারণ আমি সব এগুলো নামিয়েছি, পরিষ্কার করেছি, এই কারণে দেরি হয়ে গেছে। একার হাতে সব কিছু করা, রান্নাবাড়ি করা সব কিছু তো অসুবিধা হয়ে গেছে একটু, নাহলে তাড়াতাড়ি হয়ে যায়। ঠাম্মা পুজোটা দিয়ে দিচ্ছি, ওই জন্য চিন্তা নেই। স্নান করে উঠে পুজো দেবো, দিয়ে তারপরে খাবো। আর এই ঘরের চাদরটা পাতলাম, কেমন লাগছে অবশ্যই বলো। আরে জানলাটা দিয়ে দিই, নাহলে সব মশা ঢুকবে,
বিষাক্ত মশা।
এটা আমার ভাইয়ের বিয়েতে পেয়েছিল, হেবি সুন্দর জিনিসটা। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। সব গোছানো। তুই না খুব নোংরা জানিস তো, সব গুছিয়ে রাখবো আর খুব নোংরামি কর।
এ দেখ।
তো চল জামা কাপড়টা মেলে আসি। তো চলো টাটা। ধর।
মানে এটা কিন্তু প্রতিদিনের কাজ, তো প্রতিদিনের ভিডিও আমি তোমাদের দিতে পারছি না, তাই প্রতি এক সপ্তাহের ভিডিও একদিন আপলোড করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে। অষ্টমী লাইফস্টাইলে জুড়ে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দেরকে আমার ভালোবাসা, ছোটদেরকে আমার প্রণাম। তো প্রতিদিনই থাকে, বাবানের যেহেতু পরীক্ষা হয়ে গেছে তাই বাবানকে বললাম ভিডিওটা ক্যাপচার করে দিতে, বাবান তুলে দিয়েছে ভিডিওটা। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে পুজো দিতে আমার অনেক টাইম লাগে, অনেক পেটের মধ্যে ছুঁচো মানে দৌড়াচ্ছে, বললে হয়তো বিশ্বাস করবে না। সামান্য ছাতু মুড়ি খেয়ে রাজ্যের কাজ করেছি, ছাতু সরি কেক খেয়েছি আমি, ছাতু মুড়ি খাইনি, কেক খেয়েছি। একটা কেক খেয়ে এই চলছে 6টা অবধি, মানে যাবতীয় ওপরের জিনিসপত্র তোলা ছিল, নাহলে এতটা দেরি হয় না, তাই জন্য এতটাই দেরি হচ্ছে। তো এবার ভাবলাম খাওয়ার আগে পুজোটা সন্ধেই যখন হয়ে গেছে একেবারে সন্ধে দিয়েই খেতে বসি, তো তার জন্য সন্ধ্যেটা দিচ্ছি। তো আমি কিন্তু প্রতিদিন কীর্তন করি। তো অবশেষে ফাইনালি ভাতটা নিয়ে এসে খেতে বসলাম, রান্নাবাড়ি করে দিয়ে এসেছিলাম নিচে সব।
না না, তোর থালা আমি এটাই নেব।
তোমরা দেখেইছো রান্না করতে করতে বলেছিলাম স্যুপ ছিল, মাংস ছিল, মাংসর ঝোল করেছিলাম, আর হচ্ছে চিংড়ি দিয়ে চাল কুমড়ো দিয়ে করা হয়েছিল, আর রাত্রে ছিল রুটি, ক্ষীর, আর হচ্ছে।
না না, তোর থালা। স্টপ কর। এখানে আছে ক্ষীর, রুটি, আলুর তরকারি, পেঁয়াজ, ভাত, বেগুনি, স্যুপ। স্যুপ জাল দেওয়া হচ্ছে। খাওয়া।